আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। শিক্ষকদের ন্যূনতম বেতন ৩০,০০০ টাকা করতে হবে, নূর। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো পদমর্যাদার শিক্ষকের বেতন ভাতা ন্যূনতম ৩০,০০০ টাকা করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গতকাল রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে শূন্য পদে বদলির দাবিতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে একাত্মতা জানিয়ে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। নূর বলেন, আজ যে শিক্ষকরা এখানে আন্দোলন করতে এসেছেন তাদের বেতন নাকি ৯,৩০০ টাকা। এটা কিভাবে হয়? বেসরকারি অফিসের একজন পিয়নও তো এখন ১৫ থেকে ২০ হাজার টাকা বেতন পান, তাহলে মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক কেন ৯,০০০ টাকা বেতন পাবেন? এ দিয়ে কি একজন মানুষের সংসার চলে? আমাদের দাবি জানাচ্ছি, শিক্ষকদের বেতন ন্যূনতম ৩০,০০০ টাকা করতে হবে। নুরুল হক নূর বলেন, আমরা দেখেছি একজন শিক্ষক সারা জীবন শিক্ষকতা করেন, অথচ কোনো একটা অনুষ্ঠান করতে, মেয়ের বিয়ে দিতে কিংবা চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য হন। এটা পুরো জাতির জন্য অসম্মান, লজ্জার। তিনি বলেন, শিক্ষকদের আমরা সমাজ ও রাষ্ট্র গড়ার কারিগর মনে করি। শিক্ষা উপদেষ্টা নিজেও একজন শিক্ষক, সেজন্য অবশ্যই তার উচিত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া। আমরা শিক্ষক সমাজের যৌক্তিক দাবি মেনে নিতে সরকারের কাছে আহ্বান জানাই। তাদের বেতন কাঠামোতে যে ভয়াবহ বৈষম্য তা নিরসনে জোর দাবি জানাচ্ছি। বদলির দাবি দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, শিক্ষকদের সব ধরনের সুযোগ সুবিধা সবার আগে দিতে হবে, তখনই কেবল মেধাবী ও সৎ মানুষগুলো শিক্ষকতায় আসবে। বদলির যে দাবি নিয়ে আপনারা এসেছেন সেটা তো ছোট দাবি, এটা তো সরকারকে মানতেই হবে। বড় দাবি হলো বেতন কাঠামো, শিক্ষকদের বেতন হবে সবার উপরে। দুঃখের বিষয় হলেও সত্য যে আমাদের দেশের যে সংস্কৃতি সেটা হলো দাবি আদায়ে আওয়াজ না তুললে, রাস্তায় না নামলে তা কখনো পূরণ করা হয় না। সেজন্য আপনারা দাবি তুলবেন এবং দাবি আদায়ে সরব থাকবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। প্রিয় বন্ধুরা, আসলে এটা কিন্তু একটা যৌক্তিক দাবি। বদলিও যেমন প্রয়োজন, ঠিক তেমনি শিক্ষকদের বেতন কাঠামো চেঞ্জ করা প্রয়োজন। ১২,৫০০ টাকা দিয়ে হাই স্কুল ও মাদ্রাসার যে শিক্ষকরা শিক্ষকতা করেন তাদের সংসার আসলেই চলে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।